এই যে আরেকজন,
নমস্কার।
সবাই মিলে এসেছি সরোবরে।
তো ফ্রেন্ড, আজকে বন্ধুরা মিলে প্ল্যান করলো সরোবরে আসার। সরস্বতী পুজোর পরের দিন, মানে দুদিন পড়েছিল, তাই আজকে এলাম দ্বিতীয় দিন। তো ফ্রেন্ড, এখন যাচ্ছি chiriyakhana অটো করে। এই যে বিজয় আর ওই পাশে অমিত ছিল। তো ওখানটায় গিয়ে বাকিটা স্টার্ট করছি ফ্রেন্ড।
আমার একটা কথা বলার ছিল, বাড়ির লোককে না বলে তোমরা কেউ ঘুরতে বেরোইও না, আর মেয়েদের সাথে যাবে না, ঠিক আছে?
তো গাইস চলে এসেছি আমরা চিড়িয়াখানাতে।
সো গাইস, চলে এসেছি আমরা চিড়িয়াখানাতে। আর ওই যে দুজন ওখানটায় দেখতে পাচ্ছে, বিজয় আর অমিত যাচ্ছে। আর এই দেখো সাইনবোর্ডটা আমি দেখানোর চেষ্টা করলাম, কিন্তু ওঠেনি, আমি সামনের ক্যামেরায় ছিলাম।
অটো থেকে নেমে একটু হাঁটলাম।
তো এবার যাচ্ছি, টিকিট কাটা হয়ে গেছে, ভেতরে ঢুকেও গেছি। এইবার প্রত্যেকটা এক্সপ্লোর করে করে দিব, কুমির মামা, বাঘ মামা সব দেখব।
চলে এসেছি। এই যে নমস্কার। চলো বাঘ ভাল্লুকের কাছে গিয়ে ভিডিও স্টার্ট করবো। নকল কুমির, নকল কুমির।
মরে গেছে।
এই যে বিজয় বলছে মরে গেছে।
আমি পরশুদিন এসে বলছি একইভাবে চলছে। এই দেখ, একটা দেখ যে এ হয়েছে, দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ,
আর তুই ওই হাঁ করে আছে, ওটা আমি কোনোদিন নড়তে দেখিনি। নড় একটু, একটু তো নড়।
তো ধারণা ওটা ইয়ে ফলস।
তো এখানটা কুমিরটা এমনভাবে রয়েছে, সত্যিই মনে হচ্ছিল যেন কুমিরটা ফলস। সেই কারণে বিজয় বলল যে কুমিরটা মানে ফলস বলছিল।
এই যে অমিত।
ও আগের বার এসে দেখে গেছে, মানে কয়েকদিন আগে এসে দেখে গেছে।
আচ্ছা, ও ধারণা ওটা হচ্ছে ফলস, সত্যি না ঠিক মিথ্যে ওটা?
তো কুমির দেখা হলো, যাচ্ছি। তো এই ভিডিওতে আমি সবটা কভার করতে পারবো না, তো এর পার্ট 2ও হবে। তো ফ্রেন্ড দেখি আর।
ওরাও কনফিউজ।
তো আমরা চলে এলাম বাঘের কাছে। তো এই ভিডিওটা অতটা করা হয়নি, শুধু বাঘটা যে বেরোচ্ছে সেই দৃশ্যটা করা হলো। সো এটা কমপ্লিট।
ডান্সটা, ডান্সটা প্লিজ, প্লিজ একটা ডান্সটা করো। আর পাকাটা ছড়াবি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো, এটা এই পোটেনশিয়ালটা চাই। পায়খানা করতে বলিনি।
সো গাইস, তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো অমিত কি বলার চেষ্টা করছে।
একবার, একবার ডান্সটা প্লিজ।
ওই পায়খানা টায়খানা বললো। এটা হচ্ছে ময়ূর, ঠিক আছে। এর পেখমটা একবার তুলেছে, বাট তখন ক্যামেরাটা আমাদের অন ছিল না, কোনটার ভিডিও করবো
এবার পেখমটা তুলতে বল না।
পেখমটা তোলো।
কোনটা ছাড়বো, যাই হোক।
হ্যাঁ হ্যাঁ, ওরা শুনবে।
তো ওটার জন্যই ও বলছিল যে একবার প্লিজ, একবার প্লিজ ডানাটা তোলো, এবার ডানাটা মানে পেখমটা তোলো, ওটাই বলছিল। তো ওই ময়ূর তো
টার্গেটে আছে কিন্তু আঙুলটার পিছনে।
দেখিস আঙুল না তো চলে যায়।
শুনছিলই না, ও তো তুলবে না। ও বলছে আমি কি তোর বাপের গোলাম নাকি, যে তুই যখন বলবি আমাকে তখন পেখম তুলে নাচতে হবে। তো যাই হোক ফ্রেন্ড, এখানেই কেটে গেল, কিন্তু ও আর পেখম তুললো না। তো আজকে ভিডিওটা এই অবধিই থাকবে, এর পার্ট 2 আবার আসবে, কারণ একটা ভিডিওতে সব কমপ্লিট করলে ভিডিও যে কত লম্বা হবে।
বদমাশ আছে।
তো friend, tata and good bye. আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
দেখে বেশি রস হয়ে গেছে তোমার, দাঁড়াও।
বাই।